ঝটপট তোমাদের একটা স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, কোনো বাইরের উপকরণ লাগবে না। তার জন্য আমি এক বাটি Maida নিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি, দেবো কিছুটা সাদা তেল। খুবই সুন্দর হয় খেতে, আর বাড়িতে কোনো গেস্ট আসলে চট করে এই রেসিপিটা করে দেয়া যায়। একদম মানে এতটাই সুন্দর খেতে হয়, না করে খেলে তোমরা বুঝবে না। এবার আমি একটা সুন্দর করে মেখে ডো তৈরি করে নেব, করে ময়াম করে নেব। এ দেখো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব, যেরকম লুচি পরোটার ডো তৈরি করা হয় ওই ধরনের। এ দেখো একটা মেখে ডো তৈরি করে নিয়েছি, 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আমি একটা রেসিপিটির জন্য পুর তৈরি করে নেব, তার জন্য একটা প্যান বসিয়েছি। এবার সাদা তেল দিচ্ছি কিছুটা। পুরের জন্য আমি দেখো কাঁচা আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলু নিয়েছি আমি এখানে, তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। আমি আলুগুলো কিন্তু ভাঙবো না, এরকম লম্বা লম্বাই রাখবো। দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি, 3-4 কোয়া রসুন কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু আলুগুলো একদমই ভাঙবো না, এরকম লম্বা লম্বা থাকবে, তোমাদের আবারও বলছি। এবার দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। আমি কিন্তু এবার একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দুটো তিনটে ডিমও দিতে পারো, কিন্তু আমি এখানে একটা দিয়েই করছি। আমি মাঝখানটাতে ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো সাইড করে দিয়েছি।
খুব ভালো লাগে খেতে। আমি এখানে ডিম দিয়ে করেছি, তোমরা কিন্তু চিকেন কিংবা পনির দিয়েও করতে পারো। খুবই ভালো রেসিপি একটা খেতে। আমি বলেছি না, হাতের কাছে যে উপকরণ থাকবে সেটা দিয়েই করবে। আমার কাছে ডিম ছিল, তাই আমি ডিম দিয়েই করেছি। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু chat masala দিয়ে দিচ্ছি, বেশ খেতে টক টক ভালো লাগবে। রেডি হয়ে গেছে পুরটা, এবার আমি নামিয়ে নিই। 5 মিনিট পরে আমি ডোটা আরেকটু মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি যেভাবে রুটি করে রুটির মতো করে লেচি কেটে নেব। যেভাবে রুটি করে রুটির মতো করে এভাবে আমি লেচি কেটে নেব। তো লেচিগুলো এভাবে কেটে নিয়েছি। এবার একটা করে লেচি নেব আর বেলে নেব। যেভাবে রুটি বেলো এভাবে বেলতে হবে। একটু লম্বা করে বেললে ভালো হয়। এ দেখো আমি বেলে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেব। এবার একটা ভাঁজ দিয়ে দিলাম। এখানে একটু জল লাগিয়ে নিচ্ছি, দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার ধারগুলো আমি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে দেব। এ দেখো প্রত্যেকটা রোল আমি এভাবে বানিয়ে দেখো সমস্ত স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। গ্যাসে প্যান বসিয়েছি, প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একে একে স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি।
এবার আমি উল্টে দিচ্ছি, এক পাশ হয়েছে। সুন্দর করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আমি একটা টিস্যু পেপার পেতে নিয়েছি, তার উপরে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর স্ন্যাক্সটা বানিয়ে ফেললাম ঘরে থাকা উপকরণ দিয়ে, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়। তোমরা কিন্তু এইভাবে বানাবে যখনই খেতে মন চাইবে, চায়ের সাথে কিংবা কোনো অতিথি আপ্যায়নে বা সকালে ব্রেকফাস্ট হিসাবেও বানাতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও লাগে না। তা তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো ভেতরটা কত পুড়ে ঠাসা। আর আমার এই স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।